Bharat সফর না করলেও পাকিস্তানেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন হবে, এটা অনেকটাই নিশ্চিত। আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য টুর্নামেন্ট সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে আয়োজক দেশটি। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের জন্য এরই মধ্যে বাজেট ঘোষণা করেছে icc. গেল ২৩ জুলাই শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় icc সভা, যেখানে সার্বিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আসন্ন টুর্নামেন্ট আয়োজনের জন্য একটি ব্যয় বরাদ্দ ধরা হয়েছে। ৭০ মিলিয়ন ডলার রাখা হয়েছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮২৬ কোটি টাকা। এই টাকার সঙ্গে অবশ্য রিজার্ভ বরাদ্দ রাখা হয়েছে ৪.৫ মিলিয়ন ডলার বাড়তি অর্থ পাওয়া যাবে। সব অর্থই অনুমোদন দিয়েছে আইসিসির অর্থ ও বাণিজ্য কমিটি, যে কমিটির চেয়ারম্যান ভারতীয় ক্রিকেটের প্রভাবশালী কর্তা জয় শাহ। অতিরিক্ত ৪.৫ মিলিয়ন ডলার বরাদ্দ রাখার কারণ নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন। শেষ পর্যন্ত ভারত সরকার রোহিত শর্মাদের pakistan সফরে অনুমতি না দিলে ভিন্নভাবে ম্যাচগুলো আয়োজনের পরিকল্পনা থেকেই কি বাড়তি বরাদ্দ রাখা হয়েছে? অন্য সব দেশ pakistan সফরের ব্যাপারে সম্মতি প্রকাশ করলেও এখনও সরকারের অনুমতির দোহাই দিয়ে ঝুলিয়ে রেখেছে ভারত। গেল icc মিটিংয়েও বিষয়টি সুরাহা হয়নি, যে কারণে ভিন্ন পরিকল্পনা রাখতেই হচ্ছে। দুই দেশের সাবেক ক্রিকেটাররা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, তবে শেষ পর্যন্ত ভারত সরকার কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করবে দলটার pakistan সফর। তবে icc বিকল্প একটা ব্যবস্থা করে রেখেছে, বাড়তি যে বরাদ্দ রাখা হয়েছে তা ভারত শেষ পর্যন্ত pakistan সফর না করলে অন্য দেশে ভারতের ম্যাচগুলো আয়োজনের জন্য ব্যয় করা হবে। আগামী বছর এশিয়া কাপের স্বাগতিক ভারত। রোহিত শর্মারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে pakistan সফর না করলে একই বছর আয়োজিত এশিয়া কাপ খেলতে নাও যেতে পারেন বাবর আজমরা। দুই দেশের বৈরিতা চলমান থাকলে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়বে icc ও এসিসি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।